আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। বড় জ্বালা, জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে।
ইতারা মনে করলে তুমি ভিতরে 18 বাড়াই, মনে করলে 19 বাড়াই, তুই লই মাথা ন ঘামাইস।
আঁই মাথা ন ঘামাইলে বড় ভাত খাইবে। ঘটনা ফেসাই খবর জানো নি?
হ্যাঁ?
ধরি ফাইল্লি গলার হসাই ধরি বেইজ্জত গরি টিঁয়া আদায় গরিবো। টিঁয়া দিবার বন্দোবস্ত গরো গই।
টিঁয়া চুইল্লা গেলা না, দি ফেলাইতাম।
চুইল্লা গেলা না, মত্তন কেলা, গলা চাই ধরলি, এত টার ফাইবে। শরম ন গরে, ফরর টিঁয়া লই ফনা করলে বাহাদুরি গরো। কোন তোর টিঁয়া না, ভাঙি ফেলি গেছে।
টিঁয়া ভাঙি দি কেন বুঝি? হ্যাঁ? ডাঙ্গা চরত তিনখানি ধানর জমি। ইন দেখি 3 লাখ টিঁয়া। তোর বানি আর বাহাতুর বিয়াত ভাঙ্গি 2 লাখ টিঁয়া। তোর বইনর বেয়ারাম হোঁচাতে, ইবা তো আবার বারাম আইছে 13 বিজলে বেয়ারাম। ওই তোর বইনর বেয়ারাম হোঁচাতে, ইন্দি হরটাকে হিসাব আছে নি?
হিসাব আঁরে দি লাভ নাই। ফোন তারাও দাও কি?
ফেসুর কথা ন কই কেন কইলে ভালো বিয়া কেন পরামর্শ দেছো না?
পরামর্শ দেছো না। 2.5 বছর তো চিটিং বাটপার লয় একটু। বুদ্ধি পরামর্শ, এটা তো লগই নেই।
<coughs> ও ভাই, এখন আঁই যেতে কি নাম হয়, ফাত্তরর তলে তাত হয়ে গিয়ে আর একখান বুদ্ধি পরামর্শ দে কেন বুঝি তাকো।
আরে রাখো, রাখো।
কি?
বুদ্ধি একখান মাথার মধ্যে ফেসকা ফাংলার।
হ্যাঁ।
হ্যাঁ। হক মাওলা।
হ্যাঁ?
হক মাওলা।
হ্যাঁ।
মিল গিয়া। বুদ্ধি মিল গিয়া।
এটা মিল গিয়া, মিল গিয়া হইলাম না কি মিল গিয়া আছে এখন?
চাচা, এটা চাচা।
প্লিজ। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, "আমি তো বালা না, বালা লইয়া থাকো।" কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তুই মুখ দিয়ে যেটা বাইর অইডি মার্কেট ফা। সিলে মার্কেট ফান যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে
বাহ, বাহ, একদম ঠিক।
হ্যাঁ।
বাবাজান পিয়ারে তবলা বাবাজান।
কি? কি বাবাজান তবলা? আঁই তো ন বুঝি কথা। হ্যাঁ?
না বুঝাতে?
না।
এবার বুঝিল। আজ থেকে তুমি আমাদের সকলের বাবাজান, পিয়ারু তবলা বাবাজান।
হ্যাঁ, এটা হন্ডিল্লা কথা?
তোমার যে নুরানি সুরত, মানুষে এনে এনে তোমার দিয়ে দেওয়াই নিয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চিন্তা করি চাইলাম দে।
হ্যাঁ।
তোমারে বাবাজান তবলা বানাইলি, ব্যবসা ভালা জমিব।
হ্যাঁ। হ্যাঁ।
তয় হতা আছে।
কি?
এই ব্যবসার মধ্যে আলা বন জামাই নাই। ধান্দাবাজি হারবারত বিনা কমে সদরি। তুমি আমি 50-50। কি? হতা ঠিক তো?
হতা এনে ঠিক কইয়ুস, তবে হতন, আঁরে তো বাবা কোম্পানির এজেন্ট বানাইয়ুস। এখন গিয়া ওই নাম কি রাবি এত ন হবি।
নাম কি?
হ্যাঁ।
ইশক মোহাব্বত, খুবসুরত, হযরত আল্লামা মাওলানা আলিমুদ্দিন মতলবী আল ফাদারি আল গুরানি।
হ্যাঁ। হ্যাঁ।
আল নুরানি এন লাগাবি।
আচ্ছা, ঠিক আছে, আল নুরানি লাগাই নেবে।
হ্যাঁ, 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 ও বুকে দুলা মানান, ফজরত ফরা আরম্ভ গইল্লে মগরিবত শেষ অইবো, বাইট্টা গর নামরে।
আরে রাখো, বাইট্টা গরন দরকার নাই। আজকাল ফিরু বাবা অলর হামত্তুন নামর টাইটেল বহুত লম্বা।
ও, <laughs> বালা, তে হজম গরিবার বালা সুন্দর মতলব বিচার মেসাইল দিস। আচ্ছা, ও গিয়া, হ্যাঁ, বাবু ভাই।
জি।
এই, তুই তো এইটা কেন বুদ্ধি লইছু কোন গেলে রে কথা?
হাজার হইলো, হ্যাঁ, তোমার একমাত্র শালা বুদ্ধির কারিগর চান মিয়া। বর্তমান নাম চান্দু বাবা। কি? চাঁদ মিয়া থেকে চান্দু বাবা।
হ্যাঁ।
এখন তো তোমার তেলেসমাতি শুরু।
আচ্ছা।
হাজি রুমাল বেড়াই, হ্যাঁ। ভিতরে যাই, খুক খুক করবি। উনো বইন জামাই, হতাবার্তা হুঁশিয়ার হইও, উজুরি লেবাসে টানি টানি।
আঁই হাজি রুমাল লান্দে বেড়াই, উজুরা খানাত বই গই, ফাটি আইলে ভিতরে আন্দার মে গলাই দিবি।
করো, করো, করো।
হ্যাঁ।
এই করো।
ফাটি।
হ্যাঁ, ফাটি, ফাটি।
ইয়া হয়তো হাম গরিবি তুমি রে।
আরে হাম বইতো না।
তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ও বা, ঘরত আছো না?
হারে চাইলো হালা?
বেটা আছে না? ও বা, কিতারা হার বাপ দিকে আছে না?
ও মনের বাপ, হ্যাঁ? এই বেশি নাম নড়িও। হদুগ্গ মাইনষরে পেট বিষে দিব হই হই দুঃখ দিতাই। তে যাইরে যাইব যাও। আর বাজান উগ্গো ফুস ছুড়ে তারা জাগাই দিবে।
ও কি দাই? আইসা না হলে ভালা।
ও হালা, ও এন হইও। আঁই চান্দু বাবা থাকতে হনো চিন্তা নাই। নো চিন্তা, ডো ফুর্তি।
তুই হন বা?
আঁই অইলাম দে আঁর নুরানি বাজানর মামুলি খাদেম, হজরত চান্দু বাবা। আঁর বাজান চোগর ফলকত আজিরা চাই হই ফেলাইবো হন হড়ে আছে, কি অবস্থাত আছে, কেন আছে।
তইলে তো ফোয়ার বাফর আজিরাগান চাইলে গমর বাংলা। তই ওবা, তোর বাজানে আজিরা চাইতে আদিয়া হট্টা লয়?
ও হালা, এন বড় বেশি ন। এই উজুরি খানাত গলতে 400, নিয়ালতে 600।
কি? গলতে 1000? ওবা, ও হালা, কি লোক
লেস কনসেশন। আইয়ো, আইয়ো, আঁর লগে আইয়ো, দেরি ন গইজ্জো।
মুর্শিদ আমার হুজুর শাহ কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
এক কথা কয় না। একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু, আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
কি রে বাবা, এটা তো বেশ আন্ধার। তোর বাজান হডে, বাত্তি জ্বালাও না।
আঁর বাজান অইলদে নুরানি বাজান। বাত্তি নান টুকুর গরি জ্বলিবো।
ও বাবা, তোর বাজান হত টুকুর গরি জ্বলিবো, এতক্ষণ আন্ধারত বই থাই থাই মশার কামড় খাইয়ুম না, বাত্তি জ্বালাও চাই।
অ বাজান। অ বাজান।
ও, কে রে, জাহাঙ্গীর নি রে? কি রে, এরকুন্না গরস কিল্লাই, ঘটনা কি? তোর জ্বালাত আঁই বাইচ্চা ন মনে হয়, আঁর কবরর তলা আছে আছে। তোরা ইয়ান দি এরকুন্না আলটাস কিল্লাই, এরকুন্না গরস কিল্লাই, ক, কি কবি ক।
আপনার কদমে আমাদের সালাম।
ইবা হন? ইবা হন? ও বাজি ফোয়া। আরে আঁধারত মাঝি, আঁধারত মাঝি তুঁই আঁরে সন গইজ্জো ন। আঁই তোঁয়ারে দেইর আঁধারত। বেশা বেশি ফেরেশানত। বেশা বেশি ফেরেশানিত আছো বুলি মনে হর।
ফেরেশানির হতা ফরে অইন্য, বাত্তি জ্বালাও। তোঁয়ারে চাইয়ে হতা হওয়া ফরিবো।
ওডা চান্দু, বাত্তি জ্বালা।
হ্যাঁ, এটা তো বেগ্গুন আন্ধার।
ও গিয়া, তোঁয়ার জামাই মস্কত থাকে 2 বছর ধরি। খবর বাত্তি নাই, আছা না?
আচ্ছা।
ফোয়া ফাটাই জামাই খবর লইবার লাই, মনাইয়ার বউরে টিঁয়া দিয়ে 1 লাখ বিচার লাই, আছা না?
ইয়ান আছা।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই দুঃখর হতা কিল্লাই হর বাজি?
হ্যাঁ।
এই বাজি গইজ্জে বেডা মিঠা হতার বাইলত ফরি। এই বাড়ি ভিটা বান্ধা বন্ধক দি, ফাফরে টিঁয়া দি দে, 3 মাসর হতা হইলে ইয়া 9 মাসত ফইজ্জে।
হ্যাঁ।
আচ্ছা, তারিখ জানো তো অইয়ে।
ইন্নামাস সাবিরিন, সবর, সবর, সবর নিয়ামত।
যারা সবর ধইজ্জে, ওয়ালা, হ্যাঁ? যারা সবর ধইজ্জে, সবরর নিয়ামত ইতারা গসর গসর গরি হাদে।
সুবহানাল্লাহ। ফল গসর গসর তোঁয়ারা হঅ। আর টিঁয়া কেন ফাইয়ুম ইয়ান এক্কান আঁরে হঅ।
ও বাজি ফোয়া।
হ্যাঁ?
তুঁই যিবারে তোয়াইতো আইস্যো?
আচ্ছা।
ইবা এডে আছে বুলি মনে হয়।
মনাইয়ার বাপ জান নাই না বাপ? ফাফরে ন দেইকে? হ্যাঁ? হয়তো মেলা মুজ্জে ছানা দি তার গাল সাইজে হবো দিতাম আঁই।
ও বাজান, হ্যাঁ? হতা নড়াচড়া গরিবার সমত এক্কান হুঁশিয়ারি গইজ্জো।
বেটারে গালো দিনি গেইয়ে। ও বাজি ফোয়া।
জি।
আজিরা দেদি, তোঁয়াত্তে কেন অল্প বিস্তর খরচ গরন ফরিবো ফান লার, ফারিবা নি খরচ গরি?
লাভ অইলে অল্প খরচ গইল্লে ফারি, আঁত্তে কেন গরন ফরিবো, ইয়ান হঅ চাই।
হইতেছ না।
হ্যাঁ, বউত বেশি কিছু ন হালা। এই 1 কেজি আন্তাজ হাইল্যা জিরা চিন চুলর ভাত।
হাইল্যা জিরা চুলর ভাত।
বড় ভাত আর কি।
আচ্ছা, আচ্ছা।
এই রাতা কুড়ার গোস্ত দি, হ্যাঁ, রাঁধি আনিবে হালিয়া ফজরত।
তারপর?
আরে, দুই চাইর এক্কান দামত চাই সমাইছে। এক্কান মরিচ্চা মরিচ্চা গরি, ও দি তেল বাইর ফান ফান গরি এক্কানা বাজি লই আইস।
সোয়াইসা মাছর কোয়াল। সোয়াইসা মাছ আঁর বাজানর বড় মহব্বতর আইটেম।
ওবু, বেটারে তাই দিতাম ধর, খানা ইয়ে রাইতাম গেলে তো 1000 টাকা করে তো। কি বাজি করলে মা, হইতো না পারি, কোন দোকানি ডাকিয়ে নিলাম নি।
ওটা। হ্যাঁ। জি বুয়া কি হর ফালা।
ওর কিট্টে দিস।
ওডি। ওডি। তুই তো হতা ন বুঝিলি। ওডি, সোয়াইসার হল্লা চাই ধরি যেতে মসর গরি হন মাইজ্জুম, এতে তোর জামাইর হইলজা বছর বছর গরি উডিবো দেশত আইবাল্লাই।
আলহামদুলিল্লাহ।
আর রাতা গুড়ার রান চাই ধরি যেতে টান মাইজ্জুম, এতে তোর জামাইর ঠ্যাং এক্কান ফেলিনত, বুইজ্জস না, এক্কান মেডিত। বুজুর্গ হন্নানত উডিবো না হন্নানত নামিবো। এই দোন দশাত ফরি যাইবো দি তোর জামাই দেশত।
আলহামদুলিল্লাহ।
আর বুকর গোস্ত চাই যেতে।
মুরব্বি, মুরব্বি। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে এমনি হুজুর।
ও বাবা, তোঁয়ার বাজানর হাত তো দেই না, বউর গোস্ত গরি গরি আর বাজি আইয়ে রে।
ওটা, ওটা ন মাতি রই, ন মাতি রই দে না, দির ফুয়ার কুদরতি বুঝে দে।
ও হালা, হ্যাঁ। আঁর বাজানর কুদরতি ন বুঝিলে দেরি। ও হালা, আঁর বাজানর কুদরতি ন বুঝিলে দেরি।
ন বুঝিলে দেরি।
আঁর বাজান, হ্যাঁ। আঁর বাজানর আত যিয়ত বাজিবো, ইয়ত দোজখর অইন জ্বলতো ন।
জ্বলতো নয়।
আলহামদুলিল্লাহ।
ও বেটির বাপ কি হলি দি? জোতা দি বাজ্জাই গাল নামাই ফেলাইও। বেগানা মাইয়াফোয়ার গাত আত দে দে, ইতে হন ডইল্যা বীর, আন্ধারত বই বই উক্কুর উক্কুর গরে দে, তে ঠার ফাই, নিয়ত খারাপ দে। হাইল্লা জিরে ফুলো বা, রাতা করে রান, সোয়াইসে হাল্লা, তোরা হাবাইয়ে ভাই, ইক্কাই, এই তোরা কোন ফাটা আছে, ইক্কাই।